হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান পরীক্ষার শুরু হবে তোমাদের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর তেরো তারিখে। তাই তোমাদের জন্য ইতিহাসের সেকেন্ড অধ্যায় সাম্রাজ্যসমূহ থেকে পঞ্চান্নটি এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। এটি হচ্ছে এটি আমি কুড়ি নম্বর সেট আলোচনা করছি। প্রথম প্রশ্ন, রোমের কোন নগরীতে খনন কার্য চালিয়ে প্রাক রোমান এট্রুস্ক্যান সভ্যতা ও রোমান সভ্যতার উপর তার প্রভাব সম্পর্কে নানা তথ্য পাওয়া যায়? আলেকজান্দ্রিয়া, ভেই, কার্থেজ, মিলান। সঠিক উত্তরটি অপশন খতে ভেই। পরের প্রশ্ন, প্রাচীন রোমান ভাস্কর্যগুলি থেকে জানা যায় সম্রাটদের জীবনযাত্রা সম্পর্কে, মুদ্রা সম্পর্কে, বিজ্ঞানের বিষয়ে, ভৌগোলিক অবস্থান সম্পর্কে। সঠিক উত্তরটি অপশন কতে সম্রাটদের জীবনযাত্রা সম্পর্কে। পরের প্রশ্ন, রোমান অর্থনীতির বিকাশ ও উত্থান পতনের পরিচয়বাহী ছিল মুদ্রা, লেখ, সাহিত্য, চিত্রকলা। সঠিক উত্তরটি হল অপশন কতে মুদ্রা। পরের প্রশ্ন, ভারতের মথুরা, অন্ধ্র ও পশ্চিম উপকূলে রোমান মুদ্রার অস্তিত্ব থেকে জানা যায় ভারত রোম বাণিজ্যের ইতিহাস, প্রযুক্তির ইতিহাস, সংস্কৃতির ইতিহাস, শিল্পের ইতিহাস। সঠিক উত্তরটি হল অপশন কতে ভারত রোম বাণিজ্যের ইতিহাস। পরের প্রশ্ন, রোমে প্রজাতন্ত্রের অন্তিম পর্বে কোন দুটি দেশ থেকে শস্য আমদানি করতে রোম বাধ্য হয়? সিসিলি ও মিশর, ভারত ও ইথিওপিয়া, আমেরিকা ও গ্রিস, এথেন্স ও স্পার্টা। সঠিক উত্তরটি অপশন কতে সিসিলি ও মিশর থেকে। পরের প্রশ্ন, প্রাচীন প্রজাতান্ত্রিক রোম শাসন ব্যবস্থা কে নিয়ন্ত্রণ করত? নাগরিক, সিনেট, অনাগরিক, সম্রাট। সঠিক উত্তরটি অপশন খতে সিনেট। পরের প্রশ্ন, রোমে বৈদেশিক যুদ্ধে লাভ করা ধনসম্পদ নিয়ে সেনাপতিরা কি করতেন? সেনাবাহিনীর সদস্যদের মধ্যে বন্টন করে দিতেন, গরিবদের দান করতেন, রাজকোষে জমা দিতেন, বাণিজ্যে ব্যয় করতেন। সঠিক উত্তরটি অপশন কতে সেনাবাহিনীর সদস্যদের মধ্যে বন্টন করে দিতেন। পরের প্রশ্নটি লক্ষ্য করো, খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমে অভিজাত শ্রেণীর সম্পদ ও মর্যাদার রক্ষক ছিলেন সমর নায়কেরা, কৃতদাসেরা, অনাগরিকরা, যাজকরা। সঠিক উত্তরটি অপশন কতে সমর নায়কেরা। পরের প্রশ্ন, সিনেট বা কনসালদের পরিবর্তে নবোদিত সেনানায়করা যে দেশ ও সমাজ রক্ষার কাজে বেশি কার্যকরী একথা ভাবতেন? সাধারণ মানুষ ও অভিজাতগণ, বিদেশিরা, বিচারকগণ, মন্ত্রীগণ। সঠিক উত্তরটি অপশন কতে সাধারণ মানুষ ও অভিজাতগণ। পরের প্রশ্ন, রোমান প্রজাতন্ত্রের পতনের জন্য বিশেষভাবে দায়ী ছিল গোষ্ঠীদ্বন্দ্ব, সামাজিক যুগ, অর্থনৈতিক কেন্দ্রীয় নিয়ন্ত্রণ শিথিলতা। সঠিক উত্তরটি অপশন কতে সামাজিক যুগ, এই সামাজিক যুদ্ধ। পরের প্রশ্নটি লক্ষ্য করো, রোমের অধীন ইতালীয় মিত্র রাজ্যগুলি রোমানদের সম অধিকার প্রত্যাশা করত, তবে এই বিষয়টি মেনে নেয়নি। সিনেট, বিচারক, সমরনায়ক, নেতা। সঠিক উত্তরটি অপশন কতে সিনেট। পরের প্রশ্ন, রোমা রোমান প্রজাতন্ত্রের পতনের সময় ইতালীয়দের রোমান নাগরিকত্ব দিতে রাজি হয়নি? সিনেট, সেনানায়ক, মন্ত্রী, সাহিত্যিক। সঠিক উত্তরটি অপশন কতে সিনেট। পরের প্রশ্ন, ইতালীয় মরিয়াস ইতালীয় মারিয়াস কতবার রোমান কনসাল পদে নির্বাচিত হয়েছিলেন? ছবার, আটবার, সাতবার, তিনবার। সঠিক উত্তর অপশন কতে সাতবার। পরের প্রশ্ন, কত খ্রিস্টপূর্বাব্দে ক্ষুব্ধ ইতালীয় রাজ্যগুলি সশস্ত্র বিপ্লব করেছিল? নব্বই খ্রিস্টপূর্বাব্দে, পঁচানব্বই খ্রিস্টপূর্বাব্দে, একশো এক খ্রিস্টপূর্বাব্দে, একশো তিন খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তর অপশন কতে নব্বই খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, ইতালীয় সংঘ কবে গঠিত হয়েছিল? নব্বই খ্রিস্টপূর্বাব্দে, একশো তিন খ্রিস্টপূর্বাব্দে, একশো দশ খ্রিস্টপূর্বাব্দে, একশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তর অপশন কতে নব্বই খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, ইতালীয় সংঘের রাজধানী হল করফিনিয়াস করফিনিয়াম, মিলান, ফ্লোরেন্স, ভেনিস। সঠিক উত্তরটি অপশন কতে করফিনিয়াম। পরের প্রশ্ন, কোথায় রোমান প্রজাতন্ত্রের অনুরূপ শাসন সংগঠন যেমন সিনেট, কনসাল, ম্যাজিস্ট্রেট ইত্যাদি নিয়োগ করা হয়? ইতালীয় সংঘ, অটোমান সংঘ, মেসিডোনীয় প্রশাসন, আরব। সঠিক উত্তরটি অপশন কতে ইতালীয় সংঘ। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ইতালীয় সংঘের সাথে রোমান সিনেটের যুদ্ধে যুদ্ধে যে সকল ইতালীয় যোগ দেননি রোমান কর্তৃপক্ষ তাদের নানা সুযোগ সুবিধা প্রদান করে। একে বলা হয় সিভিস, সিভিটাস, সিভিটাস, সিভিল। সঠিক উত্তরটি অপশন কতে সিভিটাস। পরের প্রশ্ন, ইতালীয় রাজ্যের বহু মানুষকে ল্যাটিন নাগরিকত্ব কোন আইন দ্বারা প্রদান করা হয়েছিল? Lex Julia, Lex Plautia Papira Papiria, Fex Pullia ও পেক্স টিপিয়া, টিনিক্সনিয়া ও ফিক্স টিপিয়া, ফিনিক্সিয়া ও ফ্লেক্স টিপিয়া। সঠিক উত্তরটি অপশন কতে লেক্স জুলিয়া ও লেক্স প্লাউটিয়া পেপিরিয়া। পরের প্রশ্নটি লক্ষ্য করো, কারা সামরিক সংস্কার করে ইতালীয় রোমান সৈনিকদের সমহারে বেতন ও সুযোগ সুবিধা প্রদান করেন? ইতালীয় গোষ্ঠীভুক্ত কনসাল ও সেনাপতি মরিয়াস, টিবেরিয়াস ও ওথো, ক্লডিয়াস ও রোমুলাস, নিরো ও গলবা। সঠিক উত্তরটি অপশন কতে ইতালীয় গোষ্ঠীভুক্ত কনসাল ও সেনাপতি মারিয়াস। পরের প্রশ্ন, রোমে লিজিয়ন এর অধীন সেনাদের উপর লিজিয়ন প্রধানের নিয়ন্ত্রণ করেন কায়েম করেন মারিয়াস, মন্ত্রী থিওডোসিয়াস, বিচারক। সঠিক উত্তর অপশন কতে মারিয়াস। পরের প্রশ্নটি লক্ষ্য করো, রোমান সেনাবাহিনীর বিভাজিত সংগঠন হল লিজিয়ন, সিভিটাস, কনসাল, সিভিস। সঠিক উত্তরটি অপশন কতে লিজিয়ান। পরের প্রশ্ন, রোমে প্রতি লিজিয়নদের সেনার সংখ্যা ছিল চোদ্দ হাজার থেকে পনেরো হাজার, দু হাজার থেকে তিন হাজার, চার হাজার থেকে পাঁচ হাজার, সাত হাজার থেকে আট হাজার। সঠিক উত্তর অপশন কতে চার হাজার থেকে পাঁচ হাজার। পরের প্রশ্ন, সরি, দুই লিজিয়ন প্রধান মারিয়াস ও সুল্লার মধ্যে লড়াই শুরু হয়েছিল ক্ষমতা দখলকে কেন্দ্র করে, অর্থনীতিকে কেন্দ্র করে, সংস্কৃতিকে কেন্দ্র করে, সম্পদকে কেন্দ্র করে। সঠিক উত্তরটি অপশন কতে ক্ষমতা দখলকে কেন্দ্র করে। পরের প্রশ্ন, মারিয়াস ও সুল্লা ছিলেন রোমান লিজিয়ন প্রধান, রোমান দার্শনিক, রোমান সাহিত্যিক, রোমান রাজনীতিবিদ। সঠিক উত্তরটি অপশন কতে রোমান লিজিয়ন প্রধান। পরের প্রশ্ন, মারিয়াস কবে মারা গিয়েছিলেন? আশি খ্রিস্টপূর্বাব্দে, সাতাত্তর খ্রিস্টপূর্বাব্দে, বিরাশি খ্রিস্টপূর্বাব্দে, সত্তর খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তরটি অপশন গতে বিরাশি খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, কার নেতৃত্বে সামরিক একনায়কতন্ত্র শুরু হয়েছিল? সুল্লা, টিবেরিয়াস, মারিয়াস, ক্রাসাস। সঠিক উত্তরটি অপশন কতে সুল্লা। আনাতোলিয়ার পন্টাস অঞ্চলের শাসক কে ছিলেন? ষষ্ঠ মিত্রিদাতেস, টিবেরিয়াস, নিরো, অথ। সঠিক উত্তরটি অপশন কতে ষষ্ঠ মিত্রিদাতেস মিথ্রিদাতেস। পরের প্রশ্ন, আনাতোলিয়ার পন্টাস অঞ্চলের শাসক ষষ্ঠ মিথ্রিদাতেসকে পরাজিত করে পশ্চিম এশিয়ার রোমান আধিপত্য প্রতিষ্ঠা করেন? ম্যারিয়াস, সুল্লা, ক্যাসিয়াস, হ্যাড্রিয়ান। সঠিক উত্তরটি অপশন ক খতে সুল্লা। প্রশ্ন, মার্কাস ক্রাসাস, পম্পেই এবং জুলিয়াস সিজারের মিলিতভাবে রোম শাসন কি নামে পরিচিত? ট্রায়ামভিরেট বা ত্রয়ীর শাসন, ট্রয়ম্যান, টেট্রাকি, ত্রিম্যানিয়ট। সঠিক উত্তরটি হল অপশন কতে ট্রায়ামভিরেট বা ত্রয়ীর শাসন। ট্রায়ামভিরেট বা ত্রয়ীর শাসনের সময়কাল হল খ্রিস্টপূর্ব তেষট্টি অব্দ থেকে খ্রিস্টপূর্ব পঞ্চাশ অব্দ, খ্রিস্টপূর্ব পঞ্চাশ অব্দ থেকে খ্রিস্টপূর্ব তিরিশ অব্দ, খ্রিস্টপূর্ব ষাট অব্দ থেকে খ্রিস্টপূর্ব তিপ্পান্ন অব্দ, খ্রিস্টপূর্ব সত্তর অব্দ থেকে খ্রিস্টপূর্ব তিপ্পান্ন অব্দ। সঠিক উত্তরটি অপশন কত খ্রিস্টপূর্ব ষাট অব্দ থেকে খ্রিস্টপূর্ব তিপ্পান্ন অব্দ। পরের প্রশ্নটি লক্ষ্য করো, কোন শাসন প্রজাতান্ত্রিক রোমের সাংবিধানিক কাঠামোকে দুর্বল করেছিলেন? ত্রয়ীর শাসন, অগাস্টাসের শাসন, টিবেরিয়াসের শাসন, নিরোর শাসন। সঠিক উত্তরটি অপশন কতে ত্রয়ীর শাসন। পরের প্রশ্ন, মার্কাস ক্রাসাস কবে মারা গিয়েছিলেন? তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে, তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে, পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে, সত্তর খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তরটি অপশন কতে তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, কোন কোন দেশ দখল করার পর পম্পেই সামরিক নেতা হিসেবে খ্যাতি পান? সিরিয়া ও প্যালেস্তাইন, এথেন্স ও স্পার্টা, লিবিয়া ও মিশর, থিবস ও করিন্থ। সঠিক উত্তরটি অপশন কতে সিরিয়া ও প্যালেস্তাইন। পরের প্রশ্নটি লক্ষ্য করো, পো নদীর উপত্যকায় অবস্থিত কোন দেশকে জুলিয়াস সিজার রোমান সাম্রাজ্যভুক্ত করেন? গল দেশ, জার্মানি, বেলজিয়াম, সিরিয়া। সঠিক উত্তরটি অপশন কতে গল দেশ। পরের প্রশ্ন, রোমান সিনেট এক পেশে সিদ্ধান্ত নিয়ে কাকে রোমের একমাত্র এবং সর্বময় ক্ষমতা সম্পন্ন কনসাল নিযুক্ত করেন? পম্পেইকে, জুলিয়াস সিজারকে, নিরোকে, অগাস্টাস সিজারকে। সঠিক উত্তর অপশন কতে পম্পেইকে। পরের প্রশ্নটি লক্ষ্য করো, রোমের গৃহযুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? জুলিয়াস সিজার ও পম্পেই, অগাস্টাস সিজার ও সুল্লা, রোমুলাস ও পম্পেই, নিরো ও পম্পেই। সঠিক উত্তরটি অপশন ক জুলিয়াস সিজার ও পম্পেই। পরের প্রশ্ন, জুলিয়াস সিজার ও পম্পেই এর যুদ্ধ জয় বিজয়ী হয়েছিল কে? Pompey, Julius Caesar, Nero, Otho. সঠিক উত্তরটি অপশন খতে জুলিয়াস সিজার। পরের প্রশ্ন, জুলিয়াস সিজার রোমের গৃহযুদ্ধে বিজয়ী হয়েছিলেন কত সালে? খ্রিস্টপূর্ব আটচল্লিশ অব্দে, খ্রিস্টপূর্ব আটান্ন অব্দে, খ্রিস্টপূর্ব চল্লিশ অব্দে, খ্রিস্টপূর্ব তিরিশ অব্দে। সঠিক উত্তরটি অপশন খ কতে খ্রিস্টপূর্ব আটচল্লিশ অব্দে। পরের প্রশ্নটি লক্ষ্য করো, আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে কে রোমে একক রাজনৈতিক কর্তৃত্ব স্থাপন করেছিলেন? Julius Caesar, Romulus, Nero, Otho. সঠিক উত্তরটি অপশন কতে জুলিয়াস সিজার। পরের প্রশ্ন, জুলিয়াস সিজার কত খ্রিস্টপূর্বাব্দে রোমে সামরিক একনায়কতন্ত্র কায়েম করেন? সাতচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, উনপঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে, পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তরটি অপশন কতে সাতচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্নটি লক্ষ্য করো, কে প্রথম দশ বছরের জন্য একনায়ক পদে নির্বাচিত হন ও পরে চিরস্থায়ী একনায়ক উপাধি নেন? Romulus, Julius Caesar, Nero, Augustus Caesar. সঠিক উত্তরটি অপশন খতে জুলিয়াস সিজার। পরের প্রশ্ন, কে রোমের সিনেট ভেটো প্রয়োগের ক্ষমতা পান? Julius Caesar, Augustus Caesar, Nero, Otho. সঠিক উত্তর অপশন কতে জুলিয়াস সিজার। পরের প্রশ্ন, জুলিয়াস সিজার সিনেটের সর্বময় কর্তৃত্বের অধিকারী হন। নিজের অনুগত ব্যক্তিদের নির্বাচন করে, অর্থ দান করে, নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। সঠিক উত্তরটি অপশন কতে নিজের অনুগত ব্যক্তিদের নির্বাচন করে। পরের প্রশ্ন, জুলিয়াস সিজারের সময় সিনেটের সদস্য সংখ্যা ছিল একশো, দুশো, তিনশো, চারশো। সঠিক উত্তরটি অপশন কতে একশো। পরের প্রশ্ন, প্রাচীন রোমের আইনসভাকে বলা হয় কনসাল, সিনেট, পার্লামেন্ট, কমিশিয়া কিউরিয়াটা। সঠিক উত্তর অপশন খতে সিনেট। পরের প্রশ্নটি লক্ষ্য করো, কারা মনে করত জুলিয়াস সিজার পুনরায় রাজতন্ত্র ফিরিয়ে আনতে আগ্রহী? রোমান অভিজাতরা, সাধারণ মানুষেরা, সেনারা, শ্রমিকেরা। সঠিক উত্তর অপশন কতে রোমান অভিজাতরা। পরের প্রশ্ন, জুলিয়াস সিজারের বিরুদ্ধে অভিজ্ঞতারা অভিজাতরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন কারণ তিনি অত্যন্ত সরল ও সৎ ছিলেন। তিনি ভূমি সংস্কারের মাধ্যমে ভূমিহীন শ্রেণীর স্বার্থ রক্ষায় প্রয়াস করেছিলেন। তিনি রাজা উপাধি গ্রহণ করেছিলেন। তিনি দাসদের মুক্তি দিয়েছিলেন। সঠিক উত্তরটি অপশন খতে তিনি ভূমি সংস্কারের মাধ্যমে ভূমিহীন শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়াস করেছিলেন। পরের প্রশ্নটি লক্ষ্য করো, জুলিয়াস সিজারের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র নীতি দেন? জুনিয়াস ব্রুটাস ও গাইসু ক্যাসিয়াস, রোমুলাস ও সুল্লা, নিরো ও জুনিয়াস ব্রুটাস, কনস্ট্যান্টাইন ও অগাস্টাস সিজার। সঠিক উত্তরটি অপশন কতে জুনিয়াস ব্রুটাস ও গাইসু ক্যাসিয়াস। পরের প্রশ্ন, জুলিয়াস সিজারকে কবে রাজা উপাধি প্রদান করার প্রসঙ্গ আলোচনা করা হয়েছিল? পনেরোই মার্চ চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ, চোদ্দই দশই মার্চ তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ, দোসরা মার্চ চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ, পয়লা মার্চ পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। সঠিক উত্তরটি অপশন কতে পনেরোই মার্চ চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। তারপরে লক্ষ্য করো প্রশ্নটি, নিরস্ত্র জুলিয়াস সিজারের শরীরে কয়টি ক্ষত করে নিহত করা হয়? কুড়িটি, তেত্রিশটি, তেইশটি, তেতাল্লিশটি। সঠিক উত্তর অপশন গতে তেইশটি। সিজারের হত্যাকাণ্ড ছিল সম্পূর্ণ শিশুসুলভ একটা কাজ, এই কথাটি কে বলেছিলেন? Cicero, Aristotle, Plutarch, Mark Antony. সঠিক উত্তরটি অপশন কতে সিসেরো। পরের প্রশ্ন, জুলিয়াস সিজারের শেষ যাত্রাকে কেন্দ্র করে শুরু হয়েছিল ভোট প্রদান, দাঙ্গা, অনশন, দাস বিদ্রোহ। সঠিক উত্তরটি অপশন খতে দাঙ্গা।
পরের প্রশ্ন, রোমান কনসাল মার্ক অ্যান্টনি সিজারের মৃত্যুর পর কিসের অবসান ঘোষণা করে ঘোষণা করেন? গণতন্ত্র, প্রজাতন্ত্র, একনায়কতন্ত্র, সম্রাটতন্ত্র। সঠিক উত্তর অপশন গ একনায়কতন্ত্র। পরের প্রশ্ন, জুলিয়াস সিজারের পালিত পুত্র ছিলেন গাইসু অক্টাভিয়াম, রোমুলাস, কনস্টান্টাইন, নিরো। সঠিক উত্তর অপশন কতে গাইসু অক্টাভিয়াম। জুলিয়াস সিজারের মৃত্যুর পর রোম শাসন করেন রোমুলাস, ট্রাজন, নিরো, গাইসু অক্টাভিয়াম। সঠিক উত্তর অপশন গতে গাইসু অক্টাভিয়াম। এই সেটের লাস্ট প্রশ্নটি লক্ষ্য করো তোমরা। দ্বিতীয়বার ত্রয়ীর শাসন বা দ্বিতীয় ট্রায়ামভিরেট শুরু করেন গাইসু অক্টাভিয়াম, দ্বিতীয় কনসাল লেপিডাস এবং Mark Antony, Marcus Crassus, Julius Caesar Pompey, Marcus Aurelius, Julius Caesar এবং পম্পেই, টিবেসিয়াস, রোমুলাস এবং লেপিডাস। সঠিক উত্তরটি অপশন কতে গাইসু অক্টাভিয়াম, দ্বিতীয় কনসাল লেপিডাস এবং মার্ক অ্যান্টনি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।